এই এক্সচেঞ্জটা করলেন বলে আমি এই গাড়িটা নিতে পারলাম। আমার এই গাড়িটা নেওয়ার প্রথমত কারণ হচ্ছে যে টোটো গাড়িতে যারা ওঠে তারা কিন্তু ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেনরা উঠতেই পছন্দ করে। তো সেই ক্ষেত্রে যে বয়স্ক লোকের না অনেকগুলো প্রবলেম থাকে, যেরকম কোমরে প্রবলেম থাকে, কারো হাঁটুতে প্রবলেম থাকে, কারো জার্কিংয়ে প্রবলেম থাকে। কিন্তু সেই জায়গাটা আমি এই গাড়িটা অনেক চেষ্টা করেছি, অনেক টাকা ব্যয় করেছি। এই গাড়ির পেছনে আপনি দেখবেন একটা স্প্রিং এর পয়েন্ট করা আছে, নিয়ে দেখা গেল আমি বিশটা তেল নিয়ে যাচ্ছি, হঠাৎ করে বাম্পারে পড়লো, জার্কিং করে তেলটা পড়ে গেল। ঠিক আছে, আমার এই গাড়িতে এইগুলো হবে না, আমি নিরাপদে প্যাসেঞ্জারকেও নিয়ে
ধরে আমরা জিজা গাড়িটা করে থাকি এবং উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টটা ধরে আমরা জিজা গাড়ির কাজ করি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের আপনাকে আমরা সডিকো গাড়ি দেখিয়েছি, সডিকো গাড়ির কাজ করি।
আচ্ছা
এবং
আচ্ছা, আপনার কাছে এই সময় সোডিগো গাড়ির কটা মডেল বিশেষ করে পাবে?
বিশেষ করে আমার কাছে সডিকো গাড়ি এই মুহূর্তে দুটো মডেল পাবে, একটা একটা হক মডেল, একটা বিয়ন্ড মডেল।
দুটো মডেল। যদি আমি দামের
এবং বিয়ন্ড মডেলের মধ্যে যে ফিচার্সগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা
নমস্কার বন্ধুরা, এর আগেও আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন আমাকে। আমার নাম জগন্নাথ সরকার, আমার প্রতিষ্ঠানের নাম সরকার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। বিশেষ করে আমি চাকদা থেকে বলছি। এর আগেও আমি বলেছি আমি যে Rcj atom Plus গাড়ি বিক্রয় করি এবং এর পরিবর্তে পুরনো গাড়ি আমি এক্সচেঞ্জ করে থাকি। যেমন আজকে তার প্রত্যক্ষ প্রমাণ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই Rcj atom প্লাসের পরিবর্তে আজকে যে গাড়িটা, এই গাড়িটা আমি এই দাদার কাছ থেকে আমি ক্রয় করলাম এবং এই দাদা আমার কাছ থেকে আজকে এই অ্যাটম প্লাস গাড়িটি ক্রয় করলো। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আমাকে আপনি কতদিন ধরে চেনেন?
আমাকে আবার আমি আপনাকে অনেকদিন ধরেই চিনি। আপনাদের বাড়ি নটায় নটায় আপনাদের প্রথম এই টোটো গাড়ির ব্যবসা শুরু হয়। এখন চাকদাতে আমি খবর পেয়েছিলাম যে সরকার ইঞ্জিনিয়ারিং আছে, কিন্তু এখানে এসে যেটা পরিচয় হলো সেটা আপনি সেই সরকার, এটা শুনে খুব ভালো লাগলো। কিন্তু আমার এই গাড়িটা কেনার কারণ হচ্ছে যে হ্যাঁ
যাই হোক, শুধু এখানেই নয়, নহাটাতেই নয়, আমাদের আর একটা প্রতিষ্ঠান কোচবিহারে রয়েছে এবং আপনি বাড়িতে গেছেন নিশ্চয়ই সেখানে দেখেছেন আমাদের প্রচুর পরিমাণে স্পেয়ার পার্টস স্টকে রয়েছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে মালপত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেয়ার পার্টস আমরা হোলসেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এবং যেটা আমাদের মুদ্রা কথা যে আরসি যে গাড়ি যে নিতে চায় তার পরিবর্তে যে পুরনো গাড়ি আমরা এক্সচেঞ্জ করি, আপনি তার প্রত্যক্ষ প্রমাণ করলেন, এর জন্যে আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ। হ্যাঁ এটা হ্যাঁ। হ্যাঁ আপনার অনেক ধন্যবাদ। আপনারা এই এক্সচেঞ্জটা করলেন বলে আমি এই গাড়িটা নিতে পারলাম। আমার এই গাড়িটা নেওয়ার প্রথমত কারণ হচ্ছে যে টোটো গাড়িতে যারা ওঠে তারা কিন্তু ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেনরা উঠতেই পছন্দ করে। তো সেই ক্ষেত্রে যে বয়স্ক লোকের না অনেকগুলো প্রবলেম থাকে, যেরকম কোমরে প্রবলেম থাকে, কারো হাঁটুতে প্রবলেম থাকে, কারো জার্কিংয়ে প্রবলেম থাকে। কিন্তু সেই জায়গাটা আমি এই গাড়িটা অনেক চেষ্টা করেছি, অনেক টাকা ব্যয় করেছি। এই গাড়ির পেছনে আপনি দেখবেন একটা স্প্রিং এর পয়েন্ট করা আছে, নিয়ে আসুন।
কয়েল স্প্রিং ওখানে লাগানো ছিল, এই যে এই জায়গাটায় কয়েল স্প্রিং লাগানো ছিল, এখন ছোট একটা স্প্রিং লাগিয়ে দিয়েছি, পরে পাতি লাগিয়েছি, কিন্তু কিছু কাজ হয়নি। এখন ঘটনা হচ্ছে যে একজন বয়স্ক লোক অটো দ্রুত গাড়ি বাদ দিয়ে একটা সাধারণ টোটোয় কেন উঠছে? তাদের ওই জার্নিংটা তাদের পক্ষে নেওয়া সম্ভব হয় না, ঠিক আছে? তাহলে তাদের কি প্রয়োজন? একটা কমফোর্টেবল জার্নির প্রয়োজন। আমি ঠিক সেই কারণেই নিলাম। পাশাপাশি এই গাড়িতে আপনি যেটা বললেন এক টন ক্যারিং ক্যাপাসিটি আছে, আমি কিছু মুদিখানা মালপত্র এতে বইতে পারবো। অনেক সময় গাড়িতে জার্কিং লাগলে, এই টোটো গাড়িতে জার্কিং লাগলে, যদি বাম্পারে জার্কিং লাগে তাহলে দেখা যায় জিনিসটা কি হয় যে মালপত্র ছিটকে আরেক জায়গায় পড়ে যায়, সেক্ষেত্রে মালিকের একটা ড্যামারেজ হয়ে যায়। দেখা গেল আমি বিশটা তেল নিয়ে যাচ্ছি, হঠাৎ করে বাম্পারে পড়লো, জার্কিং করে তেলটা পড়ে গেল, ঠিক আছে? আমার এই গাড়িতে এইগুলো হবে না, আমি নিরাপদে প্যাসেঞ্জারকেও নিয়ে যেতে পারবো নিখুঁতভাবে, প্লাস আমি কিছু মালপত্রও বইতে পারবো। হ্যাঁ, গাড়ির ড্যামারেজটাও কম আছে, চ্যাসিসটা দেখলাম ভালো, জাপটা আছে, ঠিক আছে? এই কারণের জন্য আমি গাড়িটা নিলাম।
দাদা, আপনি যে আপনার কাছ থেকে যে আমি গাড়িটা কিনলাম, তাতে আপনি কিছু লস অনুভব করছেন না তো?
হুম না, লস অনুভব করছি না এই কারণে আমি, তার কারণ বিগত দশ বারো দিন আগে আমি ব্যাটারিটা চেঞ্জ করে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে এইবার আমি যেহেতু আপনি একটা আমাকে বড় সাবসিডি দিলেন যে তোমার যদি নতুন ব্যাটারি থাকে তাহলে এই ব্যাটারিটা তুমি ওই গাড়িতে শিফটিং করে নিতে পারো, এটা আমার একটা বড় উপকার করলেন, এখানে একটা বিগ সেভিংস হলো। তারপরে আপনি এখান থেকে আমার এই চ্যাসিসের জন্য কিছু একটা বাদ দিয়ে দিলেন, সেখানে আরও একটা বড় সেভিংস হলো। দেখুন, এই গাড়িটা আমাকে কিনতে গেলে মিনিমাম এক লাখ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার নিচে আমি এই গাড়িটা কিনতে পারতাম না, কিন্তু এই সময় দাঁড়িয়ে আমি আশি হাজারের মধ্যে আমি এই গাড়িটা মনে হচ্ছে পেয়ে যাচ্ছি। এটা আমার একটা বিগ সেভিংস এবং এটা আমার একটা স্বপ্ন পূরণ, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন, দেখতে পেলেন, বাস্তবে দেখলেন, আমরা যেটা প্রতিজ্ঞা দিয়ে থাকি আমরা সেটা পূরণ করে থাকি, করার চেষ্টা করি। এটাই হচ্ছে সরকার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের মূল পুঁজি।
তো আমরা আজকে কিন্তু বিশেষ করে দেখে নিলাম আপনার এখানে, এর আগে ভিডিওতে তো আপনি বলেছিলেন বিশেষ করে এক্সচেঞ্জ করে আপনি গাড়ি দেন, সেখানে তো আজকে আমরা দেখেই নিলাম। বন্ধুরা তোমরাও কিন্তু অবশ্যই দেখলে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি RcJ atom Plus ছাড়া আর কি কি আপনার কাছে বিশেষ করে যদি কাস্টমার আসে?
RcJ atom Plus ছাড়া আমার কাছে পেয়ে যাবে জিজা, জিজার তিনটে মডেল পাবে, জিজা ফ্লেক্সি, জিজা সুপার, জিজা super S S, S S body.
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও পাবে সোডিগো, সোডিগো দুটো দুটো পাবে, দুটো মডেল পাবে, দুটো মডেল পাবে, যেটা হচ্ছে হক মডেল এবং বিয়ন্ড মডেল।
দুটো মডেল। আচ্ছা আচ্ছা
এই দুটো মডেল মানে সোডিগোর দুটো মডেল পাবে এবং জিজার তিনটে মডেল আমার কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আপনার অ্যাড্রেসটা একটু যদি বলেন।
আমার অ্যাড্রেস এখানে বিশেষ করে চাকদা, চাকদা সিংহের বাগানের নিকটস্থ উদয়নগর, তাঁতিপাড়া মোড়ের মুখে সরকার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা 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 আপনার এখানে আর বিশেষ করে আমি তো দেখতে পাচ্ছি, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে যে এখানে আপনি ভ্যানেরও কাজ করছেন, সেক্ষেত্রে কি আপনি ভ্যানের?
হ্যাঁ, ভ্যানেরও কাজ করছি, ভ্যানেরও কাজ করছি। শুধু তাই নয়, ভ্যান, নতুন ভ্যানও আমাদের কাছে পাওয়া যায়। দেখা যাচ্ছে যারা টোটো কেনার সামর্থ্য নেই, প্রচুর পয়সা পড়ে যায় একটা টোটো কিনতে গেলে, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে নতুন ভ্যানও নিতে পারবে, যেটা মানুষের স্বার্থ সামর্থ্যের মধ্যে চলে আসবে এবং ভ্যানটা চলবেও ব্যাটারি অপারেটেডের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও যেমন আরসিজে গাড়ি, জিজা গাড়ি, সডিকো গাড়ি, সমস্ত e rickshaw, সমস্ত ই রিক্সার স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল পাবে এবং প্রচুর দক্ষ মিস্ত্রি আমার কাছে রয়েছে, যার মাধ্যমে রিপেয়ারিং এর ব্যবস্থা।
আচ্ছা, আমরা একটু দেখে নিই যে দাদা তো বলছে ঠিকই যে সমস্ত পার্টসপত্র পাওয়া যাবে, সত্যি কি পাওয়া যাবে সেটা কিন্তু আজকে আমরা দেখবো এই ভিডিওতে। তাই জন্য তোমাকে বলবো অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু থাকতে হবে। কারণ কি, যারা ভাবছিলে বিশেষ করে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে তোমরা গাড়ি কিনতে চাইছো, এছাড়া আমাকে ফোন করো যে দাদা চাকদা এরিয়ার মধ্যে কোথায় এলে পরে বিশেষ করে গাড়ি পাবে, সেখানে দাদা বলে দিল জিজা এখন মার্কেটে কিন্তু সত্যি খুব খুব ভালো পারফরমেন্স করছে, যেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো পাঁচ পাঁচটা মডেল কিন্তু বিশেষ করে দাদা তোমাদেরকে প্রোভাইড করতে পারবে। এর সাথে সাথে তোমাদেরকে বলি, দাদার কাছে যদি তুমি ফোন করো, তুমি কোন এরিয়াতে আছো, সমস্ত এরিয়াতে বিশেষ করে পশ্চিমবাংলার যে প্রান্তেই থাকো তোমার কিন্তু ডেলিভারি করে দিতে পারছে দাদা। এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রেখে খুব একটা সুবিধাজনক তোমাদেরকে প্রোভাইড করছে। এছাড়া আমি তোমাদেরকে একটা কথা বলি, দাদার কিন্তু হ্যাঁ
যদি কেউ যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চায়, শিয়ালদা থেকে চাকদা স্টেশনে নামবে। কৃষ্ণনগরের দিক থেকে আসতে চায়, সে এসে চাকদা স্টেশনে নামবে। চাকদা স্টেশনে নেমে আমাকে ফোন করলে আমি তাদেরকে গাইড করে আমার প্রতিষ্ঠানে আমি নিয়ে আসবো। এবং যদি এনএইচ টুয়েলভ দিয়ে কেউ বারাসাত থেকে আসতে চায়, কলকাতার দিক থেকে আসতে চায়, তাহলে চাকদা চৌমাথার আগে সিংহের বাগান মোড়, ওখানে নামতে হবে। ওখান থেকে নেমে একটু আবার কলকাতার দিকে ব্যাকে আসতে হবে।
আচ্ছা, আপনার কাছে যেটা অ্যাড্রেস তো অবশ্যই বললেন আপনি, আপনার কাছে যেটা আমি বলতে চাইছি যে এখন আরসিজি অ্যাটম প্লাসের এখন বাজারে যেই মূল্য চলছে, তো আমি তো যেটা আমি দেখলাম আপনি বাজার থেকে বেশ অনেক মূল্য কম দিয়ে আপনি বিক্রি করছেন। এটা আপা মানে দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছি। আরে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, যারা আরসিজি অ্যাটম প্লাস এই সময় দাঁড়িয়ে কিনবে ভাবছো, সেখানে দাঁড়িয়ে দাদার কাছে আসতে একদম মিস করো না, কারণ কি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসো। কারণ কি এখন বিশেষ করে আমরা দেখছি কিন্তু বাজারে আরসিজি অ্যাটম প্লাস বিশেষ করে কিন্তু প্রচুর চাহিদা। সেখানে দাঁড়িয়ে আজকে আমি প্রত্যক্ষ প্রমাণ, এছাড়া তোমরা যদি প্রথম দিয়ে দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নিলে এক্সচেঞ্জ করে বিশেষ করে কিন্তু গাড়ি প্রোভাইড করলো একজন কাস্টমারকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সত্যি খুব অল্প দামে কিন্তু গাড়ি ছাড়লো। তো দামটা অবশ্যই তোমাদেরকে বলছি না, দাদাকে অবশ্যই ফোন করো, তাহলে কিন্তু বিস্তারিত দামের বিষয় তোমরা অবশ্যই জেনে যাবে। তো এবার আমরা বিশেষ করে দেখবো দাদার কাছে যে বললো যে পার্স আছে, তো পার্স কি সত্যি আছে? চলো আমরা পার্সটা এবার দেখে নেওয়া যাক।